জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা আজকে ভগবানের কৃপায় শ্রীমদ্ ভগবদ্গীতা গুনত্রয় বিভাগ যোগ চোদ্দতম শ্লোক আলোচনা করব। আগের দিন তেরোতম শ্লোকে ভগবান তমগুণ বৃদ্ধিপ্রাপ্ত হলে, অর্থাৎ তমগুণের প্রকাশস্বরূপ মোহ, আলস্য ইত্যাদি যে বিকারগুলির বর্ণনা করছেন, সেই বিকারগুলি বর্ণিত করেছেন, মানে যেগুলি প্রকাশিত হয় সেইগুলি বর্ণনা করেছেন। আজকে চোদ্দতম শ্লোকে ভগবান সত্যগুণের যে প্রকাশ এবং তাহা যদি মৃত্যু সময়ে প্রকাশিত হয় বা সেই নিয়ে যদি আমাদের মৃত্যু হয়, কারণ তিনটি গুণ সবসময় পরস্পর খেলা চলে, কখনো সত্যগুণ, কখনো রজগুণ, কখনো তমগুণ। কখনো আমরা ভালো কাজ করতে ভালোবাসি ধর্মযুক্ত, কখনো ভোগ্য বস্তু এবং কখনো হিংসা প্রবৃত্তির কাজকর্ম করে থাকি। তো এই যে তিন প্রকার গুণ, তিন প্রকার গুণ ভগবান বিভিন্নভাবে প্রত্যেকটি ব্যাখ্যা বিশেষ বর্ণনা করছেন। আজকে আমরা চোদ্দতম শ্লোকে ভগবানের শ্রীমুখ থেকে সেই অমৃতময়ী বাণীটি শুনে নিই। দেখি চোদ্দতম শ্লোকে ভগবান এই সত্যগুণের বৃদ্ধিকারক সময়ে, অর্থাৎ যখন প্রবৃত্ত হয় বা বৃদ্ধি হয় এবং সেই সময় যদি কারো মৃত্যু হয় তাহলে তার কি গতি হয় বা তার কি অবস্থান হয়, সেই জীবের স্থিতি ভগবান বর্ণনা করছেন। প্রথমে আমরা শ্লোকটি আস্বাদন করব, তারপরে আমরা এই শ্লোকের বিস্তারিত ব্যাখ্যা আলোচনা করব। ভগবান চোদ্দতম শ্লোকে অর্জুনকে উপদেশ করছেন যে যদা সত্ত্বে প্রবৃদ্ধে তু প্রলয়ং যাতি দেহভৃৎ তদোত্যামবীরং লোকান মালানা প্রতিপাদ্যতে। ভগবান বলছেন যে সত্যগুণ যখন বৃদ্ধি হয়, অর্থাৎ যখন সত্যগুণ বৃদ্ধি হয় এবং সেই অবস্থায় যদি মানুষের মৃত্যু হয়, তাহলে সেই জীবগণ কি করেন না, সেই জীবগণ নির্মল কর্মী, তিনি উত্তম নির্মল কর্মীগণের যে স্থান বা যে প্রাপ্তি, সেই স্থান বা সেই লোক গমন করেন। সেই নির্মল কর্মকারী উত্তম গতির, অর্থাৎ উত্তম নির্মল কর্মকারী যে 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 গতি, যে স্থান, সেই স্থান প্রাপ্ত হন যখন সত্যগুণ বৃদ্ধিপ্রাপ্ত অবস্থায় কোনো জীবের মৃত্যু ঘটে। অর্থাৎ এই সত্যগুণ এটি অত্যন্ত সুন্দর, এটি মানুষকে উন্নতি করাতে পারে, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে সত্যগুণেও কিন্তু ভগবানকে প্রাপ্তি করা যায় না, তাহা কেবলমাত্র ভগবত ভজন, ভগবত আরাধনার দ্বারাই হয়। এই তিনটি গুণ, সত্যগুণও কিন্তু মায়ার একটি হাতিয়ার। তো এই বিষয়গুলিকে আমাদেরকে সুন্দরভাবে বুঝতে হবে। অবশ্যই ভগবত কৃপা, ভগবত করুণা সান্নিধ্যে। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী কথা নিয়ে আলোচনা করব। তখন আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।